আরে মিয়া, এই বালাচাওটা যখন মাখাইবেন তখন যে কি একটা ঘ্রাণ আসে বুঝন? ঘ্রাণ শুইনাই তো দিলটা খুশ। এই রকম লোভনীয় ঘ্রাণ যে আমার তো এখনই জিভে জল চইলা আসতাছে। আমার বিশ্বাস আপনারও এই ভর্তা মাখানো দেখা জিভে পানি চইলা আসবো। এই বালাচাওতে আছে বড় চিংড়ি, ছোট চিংড়ি, পেঁয়াজ বেরেস্তা, রসুন ভাজার লগে আমগো সিক্রেট মশলার কম্বিনেশন, সব মিলাইয়া মুখে একটা আলাদাই টেক্সচার তৈরি করে। এক কথায় কমু তো অস্থিরের স্বাদ। যদি এখনও কেউ না খায়া থাকেন তাহলে কমু ভাই, পাঁচশো গ্রামের একটা জার হইলেও একবার ট্রাই কইরা দেখেন। আর লগে শোনেন, আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে ফ্রি balachao টেস্টিং এর সুযোগ। ডেলিভারি ম্যান যখন প্রোডাক্ট নিয়ে যাইব, আপনি তখনই ফয়েলটা খুইলা একটু টেস্ট কইরা লইবেন। ভালো লাগলে রাখবেন, আর যদি ভালো না লাগে তাহলে সাথে সাথে রিটার্ন কইরা দিবেন। আমগো এই বালাচাওয়ে আমরা সত্তর পার্সেন্ট chingri shutki ব্যবহার করি আর তিরিশ পার্সেন্ট পেঁয়াজ বেরেস্তা, রসুন ভাজা ও অন্য মশলা ব্যবহার করি। তাছাড়া এই যে পাঁচশো গ্রামের জারটা দেখতাছেন, এর মধ্যে কিন্তু বালাচাওই আছে পাঁচশো গ্রাম। আমরা জারের ওজনটা বাদ দিয়া দেই, এখানে আপনি ঠিক যেমন দেখতাছেন ঠিক সেইরমই পাইবেন। তো আর দেরি কেন মিয়া, এমন সেরা স্বাদ আর এমন অফার আর কই পাইবেন? এখনই অর্ডার করেন।